আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ব্লগ দেখাবো। আপনাদেরকে পদ্মা নদীতে নিয়ে আসলাম। আপনারা পদ্মা নদীটি দেখুন এবং স্বপ্নের পদ্মা সেতুটি দেখুন। আমরা এখন মাওয়া ঘাট থেকে পদ্মা নদীর উপর দিয়ে পদ্মা সেতু পার হয়ে, পদ্মা সেতুর নিচ দিয়ে পদ্মা সেতু পার হয়ে ওপারে যাব। ওপারে বেড়িবাঁধে নামবো। বেড়িবাঁধে নেমে আবার পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা মাওয়া ঘাটে আসব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আরও ভালো ভালো ভিডিও করার সুযোগ করে দিন আমাকে। এখন আপনারা আমাদের সাথে চলুন, আমরাও একসঙ্গে পদ্মা সেতুটি দেখে আসি। আমরা বারো তেরো জন একসঙ্গে যাচ্ছি পদ্মা সেতু দেখার জন্য পদ্মা নদীর উপর দিয়ে। আপনারা আপনারাও আমাদের সাথে চলুন, আপনারাও দেখবেন পদ্মা সেতু।
এই হলো সেই পদ্মা নদী। আরেকটি ব্লগে আমি আপনাদেরকে ব্রিজের উপরটা দেখাবো, এখন ব্রিজের নিচটা দেখাবো। এগুলোর জন্য কি কাজ করবে নদীতে বলতে পারতেছি না। এগুলো অনেক যন্ত্রপাতি, মেশিন, বড় বড় মেশিন, বড় বড় যন্ত্রপাতি। এখানে ক্যারেংও আছে।
পিছনে যাও, নাহলে আর একটু পিছনে যাও, ফ্রেমের পিছনে।
পদ্মা নদীর খুব রাগ, অথই ঢেউ, মনে হয় যে পানি উপর থেকে ফুলে ফুলে ভাসে, ভাইসা ভাইসা ওঠে। আমাদেরকে এখানকার অনেকেই পানি দেখে খুব ভয় পাইতেছে।
আবার আনন্দ করতেছে। ওই যে পদ্মা সেতু, আমি এই সেতুর নিচ দিয়ে একদম ওই পারে যাব, ওই পারে থেকে আবার সন্ধ্যার সময় এই এদিকে রওনা দিব, আমি ব্যাক করব। আমি নিজে নিচের অংশটাও দেখাবো আপনাদেরকে ব্রিজের। পৃথিবীতে দশটি ব্রিজের মধ্যে একটি ব্রিজ আমাদের এটা, আমাদের স্বপ্নের সেতু। আমি ব্লগ করা স্টার্ট করেছি কয়েকদিন আগে, যার ফলে আমি এই ব্রিজটি আপনাদেরকে আগে দেখাতে পারি নাই। এখন আমি আবার আপনাদেরকে পুনরায় ব্রিজটি দেখাচ্ছি। অনেক ইউটিউবাররা আপনাদেরকে দেখাইছে এই ব্রিজটি, কিন্তু ব্রিজের নিচটা ঠিক মতো দেখাইতে পারে না। আমি ব্রিজটা নিচটা আপনাদেরকে দেখাবো, উপরটা দেখাবো অন্য ব্লকে, নিচটাও দেখাবো। আমাদের মধ্যে চার চারজন সদস্য আসে নাই, কারণ তারা পানি দেখলে ভয় পায়, যার ফলে নৌকাতে ওঠে নাই। এই ব্রিজের মাঝখান দিয়া নিচ দিয়া চলবে ট্রেন, উপর দিয়া গাড়ি। এই ব্রিজটির নিচ দিয়ে গ্যাসও গেছেন, এই ব্রিজটির নিচ দিয়ে গ্যাসও গেছে, গ্যাসের লাইনও আছে এখানে। বারো নম্বর প্লেয়ার, এটা বারো নম্বর প্লেয়ারের নিচ দিয়ে আমরা যাব।
এই দেখেন নিচ, ব্রিজের নিচে নিচের অংশটা দেখাচ্ছি আমি। এই হলো সেই আমাদের স্বপ্নের পদ্মা সেতু। এই পদ্মা সেতুতে আমাদেরও টাকা আছে।
পাতাইল্লা করলে কিন্তু ভয় আছে, নৌকা পাতাইল্লা করলে ডর করে।
দেখেন কি সুন্দর একটি জিনিস আমাদের বাংলাদেশে তৈরি করেছেন, আমাদের সকলের টাকা দিয়েই তৈরি হয়েছে এটা। দেখেন পানির অবস্থা কি, পানি কিভাবে উপরের দিকে।
এই ব্রিজের উপর দিয়ে গাড়ি যাবে, মাঝখান দিয়ে যাবে ট্রেন, নিচ দিয়ে গেছে গ্যাসের লাইন। এই যে গ্যাসের লাইনটি দেখতেছেন আপনারা, হলুদ যে লাইনটি দেখতেছেন পাইপটি, এই হলুদ পাইপটি হলো গ্যাসের লাইন। আরও অন্য অন্য ইউটিউবাররা আপনাদেরকে দেখাইয়াছে, কিন্তু এইভাবে কেউ দেখাইতে পারেনি। আমি আপনাদেরকে একদম আগাগোড়া সম্পূর্ণ দেখাচ্ছি। মাওয়া ঘাট থেকে পদ্মা নদীর উপর দিয়ে পদ্মা সেতুর নিচ দিয়ে যাচ্ছি, একমাত্র আপনাদেরকে পদ্মা সেতুর নিচটা দেখানোর জন্য।
ব্রিজটা আপনাদেরকে দেখাতে পেরে আমি ধন্য। আপনারা আমাকে একটা করে লাইক দিবেন, এই ব্রিজটা দেখবেন আর একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন কি রকম দেখলেন ব্রিজটা, এটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার ভিডিও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এই পদ্মা সেতুটি দেখে হলেও আমাকে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন আরো অন্য অন্য ভাইদেরকে দেখানোর জন্য, তারাও যেন দেখতে পারে এই ব্রিজটি। এটা একুশ নাম্বার পিলার।
ব্রিজের উপরে বাতি জ্বালিয়ে দিয়েছে।
এই বালুচরে
আর একটু অন্ধকার হলে আরো সুন্দর লাগবে দেখতে। এখনই ব্রিজের বাতিটি জ্বালালো। বাতিগুলো দেখতে কত সুন্দর লাগতেছে।
আমরা এখন বেড়িবাঁধে নামবো। বেড়িবাঁধে নেমে কিছুক্ষণ আমাদের সদস্যরা খেলাধুলা করবে, তারপরে আবার বেড়িবাঁধ থেকে আমরা রওনা দিব মাওয়া ঘাটের উদ্দেশ্যে। আপনারা ব্লগটি দেখতে থাকুন।
এই যে ব্রিজের নিচে নেমে হাওয়ারে নেমেছি আমরা, সরি হাওয়ারে তো নাম, ব্রিজের বেরিবাদে।
কেডা রে? এটা আমরা এইবারে আইলাম না, একবার গাড়িতে আইলাম, একবার নৌকাতে আইলাম, বুঝলা?
নদীর এপারে এসে আমরা ব্রিজের বেরিবাদে নেমেছি। ব্রিজের বেরিবাদ থেকে নিচ থেকে আমি এই, এই অংশটা তুলেছি।
জায়গাটার নাম হলো গা,
এই যে পিলার দুটি দেখতেছেন, এই পিলার দুটি হলো মূল ভিত্তি, ব্রিজের মূল ভিত্তি এই পিলার দুটো।
হ্যাঁ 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 যাই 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 যাই, দূরে আছি অনেক।
ওই সাইডেও এরকম দুটা পিলার আছে, পিলার।
হুম, যাই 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 যাই।
আমরা বেরিবাদে এখন নামছি, বেরিবাদ থেকে দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন এখান থেকে আবার নৌকায় উঠব।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিকঠাক মতো আবার মাওয়াঘাটে ফিরে যেতে পারি। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, নৌকার মাঝি আমাদেরকে ডাকতেছে। আবার অন্ধকার হয়ে গেলে এখানে ভয়ও আছে, যার ফলে আমাদেরকে তাড়াতাড়ি নৌকা ডাকতেছে। আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।